এই পৃথিবীর মধ্যে একচ্ছত্র রাজা না গায় বেগদাঙর না স্বর্গের মধ্যে জানা স্বর্গ সুগতি সুখ লাভ করে না। এই ব্যাখ্যানির তুলনায় ব্যাখ্যানির ধারণায় যদি শতবর্তী ফল লাভ করি করা যায় কি হয় শিবে বেগদাঙর বেগ যদে পদে দোল উত্তম হয়। এই বুদ্ধ সত্য বাক্য দ্বারা তোমার ব্যাখ্যানো সুখ হোক, শান্তি হোক, মঙ্গল দো। তাই সময় আসলে অনেক আগে আবার নেইও, এনে চলে অনেক আগে আবার এনে চলে নেইও। হিয়া সঙ্গে লোকনীতির মধ্যে একখান হদা হয় দাব্বি সুপার আসইয়া থাক সামজরে বলে জলক থনক বুড়ে ধলে জনমানতে সৎবত নবুঝে মনই না নয় নবুঝে, কিন্তু জিলের মধ্যে এক ফুটো দিলে খবর হয়। তে যে মানুষজন সংসার গিরিকে দীঘল হত্যানত এখান পার হই কোন অভিজ্ঞতা আগে তারা বুদ্ধর কথা শুনিলে বুঝিবার যোগ্য হইয়ে তারা এক কথায় হামজাই হই। তা সে দিয়ে একখান ধর্ম হদা খবর রাখেন দি বুদ্ধ ধর্ম সংঘরে বন্দনা গজাগর আমার ব্যাখ্যানের আধ্যাত্মিক ধর্মবাব নির্বাণগত পূজ্য বনভান্তের বন্দনা গজাগর সংঘ প্রধান ভন্তে অনুত্তর পৌত পবিত্র ভিক্ষু সংঘরে বন্দনা গজে নেই। এই যারা উদিত করি নেই এই আয়োজন, যারার প্রতি কৃতজ্ঞতা কাতাইয়তা কৃত বিষয়ে জ্ঞাত থানা, এই যে বাবা মা যারা যারা উদ্দেশ্যে তুমি এই যে কল্যাণী করছো এই জিনিসটা আসলে কৃতজ্ঞতা শব্দের অর্থ হলে তারা কি কি করছেন কৃত বিষয়ে জ্ঞাত থানা। তে সে আমরা ইচ্ছে এই অভিব্যক্তি বহিঃপ্রকাশ কৃতজ্ঞতা পুজো তাই আমার রাজাবাবু হই তাহলে এবার জায়গা তলে খাতক সে হতা নাই খুব যারা হয়তো বা তুমি বুদ্ধর বিভিন্ন সময় দেশনা শূন্য বই পড়ছো ইয়ানো তো এক কথায় তাই কোথা একখান সূত্র এক্সপ্লেন করে ফেললি এবার হলে ফাতক নহেবার হলেও যেই গজ্জেও আদর থেব সমারা থেব এই পুণ্য তোমারও হব, এই পুণ্য রেজাল্ট তারা সঙ্গে ঠিকই থেব। খুবই ডিপ একখান হতা সেনা তখন যে বুঝে ফালাই এক কথাইও যাই। হ্যাঁ রাজাবাবু দেয় সেও দান বুঝি এবার হলে ফাতক। আর যদি ফেবার নয় যে কৃতজ্ঞতা পুজো হলো, জ্ঞাতি পুজো হলো, ব্যাখ্যান প্রতি কৃতজ্ঞতা চমৎকার ঘড়ি নেই হচ্ছে উপাসক উপাসিকা দেয় যারা যারা তুলিয়ে আহিল দল লাগিল পরিবারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন খুবই অনন্য একটা নিদর্শন। নেক্সট জেনারেশন শিখে দেনা আমার মনীষ বাবু এখন হতা হই খুব কম লাগে যদিও সময় আসলে নেই সে তেতে জেনে পারি। 12 years বা 13 years new generation build up project নামে একখান কথা হিংস দিয়েছি। এই হতাগান মুই একটা সময় প্রচুর ভাবতাম আমার এখন চাইনা একখান কনফারেন্সের মধ্যে এই ব্যাপারে একখান ডিসকাশন হয়ে গেল যে মানে আমি যত প্রোগ্রাম ফেস্টিভ্যাল ইনি করি না হ্যাঁ আমার কিন্তু যদি জেনারেশন বিল্ড আপের কোনো আইডিয়া লয় আমি সামনে নো আকুই দিয়ে হয় ইনি এখানে বৃথা সামডে সামহাও আমি এখন এক সময় নেই হয়ে যাবো বই কিন্তু কালোর গর্বে, কিন্তু আমার এই খামানোর যদি একটা সুশৃঙ্খল একটা সুন্দর একটা রূপ দিনও পারি দিয়ে হয় ইনি হামন নয় গোয়ায় এনে পুণ্যবার কাজেই কিন্তু ইয়ে নটা রাগে যাবার ছেলে আমার তো জেনারেশন বিল্ড আপ করা করিব এইটার বাম সময় উপাসক উপাসিকাও লিডারশিপও জিয়ানো সেটা খেতে চিন্তা করলে আয়। তাই এর মধ্যে যেহেতু অধিকাংশ ক্ষেত্রে নেতৃবর্গ উপাসক উপাসিকাও নাগো ইনি আসলে এরকম জায়গা ছিদে করিবার বা হয়তো আলোচনা করিবার একটা সুন্দর একটা মানে কি হোক ক্ষেত্র হম হই ব্যাগ জায়গা আলোচনা দেশনা দিবার সুযোগ নগদে। তো এইরকম জায়গার মধ্যে আলোচনা করলে হয়তো বা বুদ্ধিজীবী চিন্তাশীল বোদ্ধা যারা এখন তারা এই সমস্ত চিন্তা করি নেই যোদ্ধার পদত লামন মানে কি বুঝুমত যাওয়ার পদত। তে বিভিন্ন রকম যোদ্ধা আগে এখানতে সমাজ জাত তারা মঙ্গলতে যারা লড়াই করতেন 10 জনের হাজারো নিজে হতা বাক্যবান হয় পালি শব্দে মানে মুখতুণ্ড হয় মুখখানারা ফেগত থত দক্ষিণ হইয়ে দে ব্যক্ত হলে সে সদালে মানুষের আঘাত করি পারে। এই যে ফেসবুকের হতা উঠিয়েছি তে ব্যাগ জায়গাত মাতামাতি করলে সে আতাহাতি হওয়ার সম্ভব না থায়। যে জায়গার মধ্যে মত ব্যাগ সে মধ্যে মাতামাতি হয়ে যায়, ওই মাতামাতি তুন ভুল বুঝে বলে আতাহাতি হয়ে পারে। তাই লোকনীতি মতন একখান ধর্মগ্রন্থ প্রাচীন বিভিন্ন বইয়ের মধ্যে উল্লেখ আছে যেখানে যে জায়গার মধ্যে ব্যাগক্ষণে পণ্ডিত ফলে বা ব্যাগক্ষণে মাতিবার যোগ্য মানুষের চেয়ার তারা যোগ্যতা অনুযায়ী তারা তার লিগ নমানিবার সে জায়গার খাম ব্যাগখানে খণ্ড হয়ে যায় ওই। তাই ইয়ে দৃশ্যমান ভিজিবল বর্তমানে দেখা যায় সে হয়তো একটা করে উপাসক তাই তুলিয়ে আনল। তাই মুই যে কথা গান হইয়াছি আমার উদ্দেশ্য আসলে জীবনের যত অ্যাচিভমেন্ট হোক অর্জন হোক ব্যাখ্যানে এখান সময় আমার কি অতীত হয়ে যাব। যে হদান হইয়ে বর্তমানে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রেজেন্ট মোমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। এই মুহূর্ত গানের আমি হিঙুরি আরো শত ভাগে নিজের হামল লাগে আরিব হিয়া বুদ্ধ হইয়া রাস্তা দিবা বিহারাতা থাম্মা দিবা নিজের মধ্যে দ্বীপ প্রতিষ্ঠা করি নপারলে তুই নিজে সুখী নহলে তুই মানুষের এই সুখ ছড়াবে নিজে যদি মক্ষর পথ চুক নপায় খানো নই অন্য খানরে হিঙুরি পথ দেখেবে। সেটাতে আগে আমারে নিজের মধ্যে দ্বীপ জাগ্রত করা না নিজে আলোকিত না। তো এই শিক্ষা গানের খুব চমৎকার হলো বুদ্ধ ধর্ম দর্শনতে বিভিন্ন পর্যায়ে ভেদে যেমন হচ্ছে সব্রহ্ম সূত্রের আলোচনা হয়তো বা প্রয়োজন এলো সময় খুবই কম তো একখান লাইনে হম মা বাবার প্রতি কৃতজ্ঞতা ইয়ান অনস্বীকার্য অনবদ্য হামাক্কা ইয়ানোর কোনো মানে দ্বিতীয় বিকল্প নেই। হয়তোবা অনেকে হই পারেন ব্যাক মা বাপ হয়তো মা বাপ নয় জন্ম দিলে এখন ইংলিশ এখন টিভি শো এলো সে চিজি করে হলদি তরিয়ত ফাদার হন না ড্যাড হন না সে দেখে দিল ওই ও বে ম ড্যাড তা ছিল মানে স্টিভ কি নাম থানাগান রোজানা হিনাগান তা হলদি ও হয়তো চলেন সিবে তোর ফাদার তে সিজি মিলে সব তার বাবারে ড্যাড ডাকে ফাদার নো ডাকে তা হলো না না হরসিবে মোর ফাদার নয় সে মোর ড্যাড। তা অতে মানুষ তো উপস্থাপক তো পণ্ডিত জ্ঞানী তা হদান আমরা সুন্দর মতন তুলি দিল হয়তো ও হদান দোল যে কেউ ফাদার হই পারে কিন্তু ড্যাড অত চালে বিশেষ এখন কি লাগে গুণ লাগে মানে জন্ম দিলে এখানে বাবা কিন্তু প্রকৃত বাবা তো ছেলে তার মধ্যে আরো বিশেষ কোনো স্যাক্রিফাইস ত্যাগ লাগে সন্তানের প্রতি। তো সেই রকম বাপ যদি ওই থাকে ইয়েন কিন্তু বুদ্ধর হদার মধ্যে হতে দেয় সব্রহ্মসূত্র এই হদার নিয়ে দেয় পাজায়া অনুকম্পাকা মা বাবা ফসারে অনুকম্পা করে নেই ফসা এইটো তারা পূজনীয় বরণ্য সব পাজায়া অনুকম্পাকা যদি বানা জন্ম দিতে যদি ফেলে যায় এখন উদাহরণ নাই তাহলে সে বাবার কথা কিন্তু সব্রহ্মসূত্র উল্লেখ নেই। এমন পিতা এমন মাতা যারা তারা দয়ে করি নেই সন্তান সন্ততিরে একটু সংখ্যা নিয়ে নিয়ে তারা যতমান আগে তোমার বেশ তারা দেয়।
তাই এই বেস্টান কিন্তু অনেকের মনে নপড়ে। আবার একদাই বোঝা এখন বা মার ত্যাগ তিতিক্ষারে অ্যাপ্রিসিয়েট করি নোয়ারন। তো এই হতাগানোর মিলি যায় যদি জাপানের মধ্যে একখান তারা একখান সুন্দর একখান মানে ফিলোসফিক্যাল একখান টার্ম ইউজ করেন, ওয়াবি সাবি। মানে হতে যতমান আগে ভাঙা সড়ক জিয়ানো তাতে সন্তুষ্ট থানা, তাতে সুন্দর দেনা, হ্যান্ডমেড প্রোডাক্টের মধ্যে কি করে না সেটা অ্যাপ্রিসিয়েট করে না। যেমন ইয়াত হ্যান্ডমেড তো মনে হয় খুব সম্ভবত আদে খাদে বুঝিয়ে আদে বুঝিয়েও। তা ইভেন লই কোনোদিন আমি ওই মেশিনে বুঝিয়ে প্রিন্টেড খাবারের তুলনা দিতে পারিব, ইয়ানোর আলাদা খান ভ্যালু আগে। ইবে প্রত্যেক কান খামর মধ্যে এখান ই আগে, মানে অরিজিনালি এখান ব্যাপার আগে। তো এই জিনিসটা ওয়াবি সাবির কনসেপ্টের মতো শোনাই নিয়ে উক্ত মানুষ বিলিয়ন বিলিয়ন 7 বিলিয়ন পিপলের মধ্যে 700 কোটি মানুষের মধ্যে প্রত্যেকেই ইউনিক। হয়তো আমি চেহারা দগে দাগে প্রায় কাছাকাছি মিলিলেও প্রত্যেক ব্যক্তি সত্তা কিন্তু ভিন্ন। সেই কারণে প্রত্যেক মানুষ আমাইদু বিশেষ গুরুত্বপূর্ণ। এবং বুদ্ধর দেশনা জ্ঞান খুদিও দেয় সকল প্রাণী সাব্বে সত্তা সামা সামা, সকল প্রাণী সমানভাবে বুদ্ধি জ্ঞান লাভের যোগ্য। সেই হিসাবে প্রত্যেক প্রাণীর আমি রেসপেক্ট করা না আমার করণীয়। কোনো জনের আমি সিগণ্য করিব, সবাই সমানভাবে মানুষ হিসেবে তার প্রতি কি রাখে এখান কৃতজ্ঞতা বোধ রাখে বা পজিটিভ এখন ধারণা রাখে। তো এই কথাও সদাও থেকে সিধে করো গম লাগে, কিন্তু এত চর্চা আচরণের ভিড়ে বুদ্ধ আমার যে সদান হয়ে গিয়ে হয়তো নিজের আদত খামর মধ্যে একটা মনোযোগী আবার, যেহেতু আমার বাবা ধর্ম কথা করে তো সেটা হয়তো বা সামাজিক বিভিন্ন আলোচনা যিনি তুমি তুলে আইনো সে তো এখানে বাইরে আউট অফ বক্স এনে এই ধাম্মা হতা গেল একটা আলোকপাত করে না যে জীবনে যত অ্যাচিভমেন্ট হোক, যা যেন অর্জন হোক, ইনর সাধুবাদ গিরিক্তি জীবনত। যেমন আমিও আশা করি এই যে রাজবাড়ি কমে গেলে উৎপন্ন হোক, কমপ্লিট হোক, এতে ব্যক্তির একখান মানে কি মনের মধ্যে তুষ্টি সন্তুষ্টি একখান প্রাপ্তি। এর পাশাপাশি আমার মনানোরা যেন আমি চিকেন করে রাজবাড়ি বানাই পারি ভাড়া। ওই যে বুদ্ধ জিয়ান হলো পাথাত ব্যাক রাজ্যে না সাগ্গা সাগা মানে না, জীবনে যত অ্যাচিভমেন্ট ব্যাকুল সিউনো একখান অর্জন, এর পাশাপাশি আমি যেন শতাপতি দোকান মার্গ জ্ঞান ফল জ্ঞান লাভ করি পারি। আমার পূজ্য বনভন্তে সদানি তুলি দেয় ভাড়া যে ভাই মানে হনজন বিচ্ছিন্ন যায় আবার শতাপতিও বিচ্ছিন্ন যায়, সকৃতি বিচ্ছিন্ন যায়, আমার তো বিচ্ছিন্ন যায় না যায় হাজেই মানে মার্গ লাভ করে তারাই বিচ্ছিন্ন যায়, মানে রদা যায় তাই বিচ্ছিন্ন যায়। তাই এই যে নিখাত একজন ব্যক্তিত্ব যে আমার দুগতুর মুক্তির পথ এমন করে দেখে দিই হয়তো বা দ্বিতীয় জন ফাদা উল্লে উল্লে গেলে এমন এমন এখন যুগ এই যে গই। তাই সে কারণে পূজ্য বনভন্তে সদাসুরে সদান শোনা আমি শতাপত্তি অন্তত মার্গফলান ফেলে সাত জীবনের মধ্যে না আঠামাং আদিয়ান্তি হইয়ে রকম সূত্র তারা অষ্টমবার পুনর্জন্ম নয়। তাই পুনর্জন্ম বলতে বুঝাই দেখি জাতি দুঃখা জারাতি দুঃখা ব্যাধি দুঃখা দুঃখত্ব মুক্ত বাল্লাই এই ধর্ম অনুশীলন। উপাসক উপাসিকা দায়ী। তাই এই যে আমি যদি শতাপত্তি ফল অনুশীলন করতে সেই আমার সর্বপ্রথম করণীয় কি? সাচ্চা ধাম্মা সাত ধাম্মা শ্রবণ করা না। এবং সদ্ধর্ম শ্রবণ খুবই গুরুত্বপূর্ণ। কথা হলে এখানে সদ্ধর্ম নহব, ব্যক্তিগত কোনো কথা ধ্যান ধারণা চিন্তা সে মধ্যে মিশ্রিত নয়। নিখাত বুদ্ধর হদাগান যেন আমি আগে শুনিলে শুনি কি করি পারি, দৃষ্টি বিশুদ্ধি করি পারি। যেমন 10 প্রকার অকুশল কর্ম হদা হই তুমি এখনো শূন্য বা জানো অলরেডি, এর মধ্যে ব্যাগ লাস্টে আছে মিথ্যা দৃষ্টি।
একাঙ্গ দৃষ্টি, মিথ্যা ধারণা দৃষ্টি হারা হই ইয়ান একখানা গমে দালে বারবার বইয়ত পড়া না বা বারবার নিজে চিন্তা করা না। যেমন হলদিদি অহেতুক বা কিছু কিছু মানুষ আনন্দে তারা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি মানুষ সত্য আত্মা ইউন এত গভীরে যে নপারন, চিন্তা করলে মাথা ঘোরায়, চিন্তা শক্তি একখানা কম ফাদল তারা। তা তারা মনে করেন যে এই যাতে যাতে একসময় আগে মুক্ত হবো, অহেতুক দৃষ্টি হয় দিবে, ইবে মিথ্যা দৃষ্টি। এরা ইয়ে মন লই নরাগে মানে থাকে থাকে গায়ে গায়ে কি করে অটো অটো পাস হয়ে যাব গই, অটোমেটিক অরহত হব, মুক্ত হব, এরা নিয়ে হন কি নেই, দর্শন বুদ্ধ কর্তৃক স্বীকৃত নয়। তো তারপরে আগে একটাই হন্দে এই দান শীল পালন করে না, ইনি হন শূন্য নয়, আইতে বানা বানা বায়োলজিক্যালি জন্ম লইলেই মরি গেলে নেই আর ইউনো হতে অক্রিয়া দৃষ্টি। এই দৃষ্টি কেন মিথ্যা দৃষ্টি হয়, মিথ্যা ধারণা। আরেক বাবুতে দৃষ্টি আগে হয়তো শিবে ওই সদা বিচ্ছেদ যায়, গজেন বিচ্ছেদ যায়, মানে সৃষ্টিকর্তা বিচ্ছেদ যায়, তাই মানে ফুতুলো দক্ষিণ লারা নিজের কর্মরে বিচ্ছেদ যায়, কর্মফলের বিচ্ছেদ যায়, এইবারে হয়তো নাস্তিক দৃষ্টি। যদিও আমার বর্তমানে নাস্তিক দৃষ্টি বলতে বাংলাদেশের এখন জুদোভাবে বুঝি, যারা ঈশ্বরের বিচ্ছিন্ন যায় তারা নাস্তিক মনে করা হয়, তবে বৌদ্ধ সাহিত্য ত্রিপিটক অনুযায়ী নাস্তিক বলতে বোঝায় যে কর্মফলের অস্তিত্বটা বিচ্ছিন্ন যায়। তাছাড়া এই তিন প্রকার ভুল ধারণা ইউনর প্রথমে দেশনা শুনি যতে পদে কি বিচ্ছেদের মধ্যে আমরা মুই ইনি ইউনোর বিপরীতে অবস্থান দম সম্যক দৃষ্টি দম, মুই কর্মফলের বিচ্ছেদ যে কর্মরে বিচ্ছেদ যে সালেন এই জিনিস বিচ্ছেদ জেনে যেতে প্রাণী হত্যা, চুরি, ব্যভিচারী, নিজে হত্যা, যে মিথ্যা মিথ্যা কটু ভেদ পর্যায়ে আগে ইউন তেন করিব। সো কোনো ব্যক্তি মা বাবা তো শুনিলে শুনিতে প্রাণী হত্যা নকরে, ইয়া নাইতে বানাবা না, তাই কোনো সম্যক দৃষ্টি নয় নকরতে নয়, এই শীল না প্রকৃত সম্যক দৃষ্টিশীল নয়। তাই উপাসক উপাসিকা তাই একদাই হন দেয় অমুকে এত প্রাণী হত্যা করে বারে শিলবান ফলাতে, অমুকে বলে এই শিলভঙ্গ করছে বারে শিলবান ফলাতে, একদাই হন ছিলে। তা তারার প্রতি মোর একখান মানে চিন্তা আছে তারা একখানা যদি ধর্ম আনার একখানা বুদ্ধর মতন করে চিন্তা করতাম। 10 প্রকার অকুশলের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর পাপ হচ্ছে মিথ্যা দৃষ্টি। প্রাণী হত্যা সমাধান যদি গড়িয়ে খায়, আমার ধর্ম দেখান একদাই হন দেয় প্রাণী হত্যা মহাপাপ, মিথ্যা দৃষ্টি মহাপাপ। একটু হওয়াতে সালে নিত বানতে বই প্রাণী হত্যার প্রমোট করে অবশ্যই না, মুই কোনোদিন প্রাণী হত্যার প্রমোট নকরি, কোনো জনা নকরিবা। কিন্তু যদি 10 প্রকার অকুশল খারাপের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর খারাপ কন্যান হলে বুদ্ধ নিজে হইয়া দেয় মিথ্যা দৃষ্টি। তাছাড়া প্রাণী হত্যা গান উদাহরণ দাতে কোনো মাইজে প্রাণী হত্যার মধ্যে ভয়ঙ্কর প্রাণী হত্যাতে মাতৃপিতৃ হত্যা, ভয়ঙ্কর প্রাণী হত্যা, অর্হত হত্যা। তাই যদি এরকম প্রাণী হত্যাই করে কল্পকাল অভিষিক্ত থাকবো, কিন্তু কল্পকাল থাকবো এখন ফিক্স এখন টাইম। কিন্তু যদি তাই মিথ্যা দৃষ্টি ফলায় নয়, তার কোনো টাইম টেবল নেই। সেই কারণে মিথ্যা দৃষ্টি ভয়ঙ্কর মহাপাপ, মুক্তির হেতু নেই। এই দান শীল এই অনুশীলনের উদ্দেশ্য কি? দুঃখ তো মুক্ত না, তার সে মুক্তির পথ বন্ধ থাকে। উপাসক উপাসিকা লোক, এই যে তুমি ব্যাকুণে ধর্মের প্রতি বিশ্বাসী, ইয়া যারা যারা আগ পূজ্য বনভান্তার সাক্ষাৎ লাগত পেয়ে দীর্ঘ বছর তুমি তার মুহূর্ত একদম সামনাসামনি ধর্ম অনুশীলন করছো, শূন্য জান্য, তোমার এখানেই তো তুলি দেনা এ কথা নেই না বলে তোমার দেশনা দিলেই নতুন হতা খবর যে নয়, পুরনো চর্বিত চাবানা খাই দিয়ে পুরনো জিনিসটাকে এই তুলি দেনা রিমাইন্ডারও তো কেন করি। তাই এই জিনিসটা যদি মনত থাই দিয়ে হয় চালেন বয়স যার যে দূরে গিয়ে আমি অন্তত বেঙে দিবিচ্ছে বেললে তিনান টাইমের মধ্যে নিজরে দিব। এই যে বানতে জিয়ান ওই আনাপান ভাবনা গান করি ন, আনাপান ভাবনার মাধ্যমে আমি বিপসনা অনুশীলন করিব। আমার মনীষর ব্যাখ্যা করে তুলিয়ে নি ন বিপসনার কথা বিশেষভাবে দর্শন করা না, এই শরীরে সাধকে দর্শন করা না, উদয় বিলরে উৎপন্নর বিলয়র হিসেবে দর্শন করা না। এই চর্চা গান যদি গরিবার আমি মানে ফেলি হয়, যে কোনো জায়গার যোগ, দেশত থাকক বিদেশত থাকক, যে কোনো দেশত যোগ, ব্যাগ জায়গার ধর্ম হৃদয়ত থাকব, ব্যাগ কোনো হৃদয়ের মধ্যে ধর্ম জাগ্রত হোক। এই পুণ্য ফলে প্রয়াত উপাসক যারা যারা প্রয়াত হইয়ন্দি পরিবারের কুদম যারা যারা এলাক তারার প্রতিও পুণ্যদান কৃতজ্ঞতা। তারার কারণে ইচ্ছে বিভিন্ন রকম ভাবে অনেক কিছু নতুন জানি পারলাম যে এই ইতিবৃত্ত হয় তোমার মাধ্যমে, যে রাজগুরু ভান্তে দাগির মাধ্যমে কিভাবে এই জায়গার মধ্যে হয়তো বা থেরবাদ বৌদ্ধ ধর্ম বিকাশে এখন বড় ভূমিকা রাখি ইনি অনেক প্রজন্ম খবর নপান। তো যাই হোক, এই জিনিসের যত আলোচনা হবো সেটা অনেকে আমি সত্য বা প্রয়োজনীয় তথ্য খবর পাব। তার প্রতি পুণ্যদান আমার এই সাগালাটি এই ব্যাগ জায়গা বুদ্ধ শাসন সরে পড়ক, ব্যাগ কোনো এই বুদ্ধ শিক্ষা পূজ্য বনভান্তের অনুশাসন ইয়নো দ্বারা যেন জীব জগতের কল্যাণ হয়। উপস্থিত উপাসক উপাসিকা এখনো নিরোগ সুন্দর ধর্মময় জীবন কামনা করি নাই, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি সমৃদ্ধি কামনা করি মহদানি থুম করে দিল।